আমরা এখানে কিন্তু 4 পদের কেমিক্যাল দিচ্ছি, মানে যতটুকু কেমিক্যালের প্রয়োজন অতটুকু কেমিক্যাল দিয়ে কাঠটা কিন্তু সেদ্ধ করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা 3 দিন পর্যন্ত কাঠগুলারে সেদ্ধ করি। সিজনিং প্ল্যান, এই সিজনিং প্ল্যান থেকে এই যে হাওয়াটা চলে যাচ্ছে চেম্বারে, আমাদের সম্পূর্ণ কাঠগুলা সিজনিং ভাই।
হ্যাঁ, ভিতরে
মাহে রমজান উপলক্ষে মাত্র ২,৩৫০ টাকার দরজা চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
জি
সেগুন কাঠের দরজা, এটা ফুল শাড়ি কাঠ, ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
উনি হচ্ছে ন্যাচারাল নিব যাবে। আমরা বললাম মডেল টাউন, মডেল টাউন থেকে আমাকে 6টা দরজা অর্ডার করছে।
হুম হুম,
এটা হচ্ছে মেন দরজা, যে দরজাটা আছে এটাও 33 81।
ও
এই দরজাগুলো অনেক বিক্রি করছি, এটা ভাইরাল।
কি সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর মেহগনির দরজা কিন্তু 30 বছর লিখিত গ্যারান্টি, বাঁকা ফাঁকা গুনে ধরবে না।
হুম, এবং থিকনেস আপনারা দেখতে পাচ্ছেন।
থিকনেস আমাদের পাকা 1.5 ইঞ্চি। এটা হচ্ছে ডাবল ডোর চিটাগাং সেগুন, 10% পল আছে।
ওকে
আমাদের কাছে কিন্তু চকাট আছে, চকাট সম্বন্ধে আমরা লোহা কাঠের চকাট বিক্রি করি ৬,০০০, শিলকোটের চকাট বিক্রি করি ৫,৫০০, মেহগনির চকাট বিক্রি করি ৩,০০০।
ওকে, চৌকাটা আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আনসার ভাইয়ের কারখানাতে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বয়লিং করা হচ্ছে। আর আনসার ভাই আপনাদেরকে আজকে দেখাবে যে ভাইয়ারা যে গ্যারান্টি দেয় 30 বছর এবং 40 বছর, অনেকে 50 বছরে দেয়। আনসার ভাই কত দেয় সেটা আপনারা জানেন। তো কেন দেয় গ্যারান্টিগুলো আমরা ডিটেলস আপনাদেরকে আজকে দেখাবো কারখানা থেকে। তো আনসার ভাই কেমন আছেন সেটা বলেন আগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। মেহেদী ভাই আপনি কেমন আছেন?
আমি ভাই অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে ভালো লাগতেছে যে দর্শকদেরকে দেখাইতে পারতেছি ভাই প্র্যাকটিক্যালি একবারে।
জি জি, আসলে আমাদের অনেক কাস্টমারই রিকোয়েস্ট করে যে আনসার ভাই আমরা তো প্রবাসী থাকি, আমরা তো আপনারা কাঠগুলা কিভাবে সেদ্ধ করেন, কাঠগুলা কিভাবে সিজনিং করেন এটা তো আপনারা দেখান না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারি না। হ্যাঁ
আমি অনেক সময় বলে থাকি ভাই আমাদের কারখানাটা হচ্ছে জীবননগর আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী।
হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া।
আমরা মন চাইলেই সবসময় আসতে পারি না, আমরা অনেকদিন পরে আবার চলে আসছি আমাদের জীবননগর।
না না না,
ভাই দেখা যান এখানে দেখেন হিউজ পরিমাণ আমাদের আগুন জ্বলতেছে।
হ্যাঁ এই দেখেন কি আগুন।
এটা আগুনটা কিন্তু লাগাইছি আমরা গতকাল কি সন্ধ্যা বাজে, গতকাল কি সন্ধ্যা বাজে আগুন লাগাইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু টকবক টকবক করে পানি কিন্তু গরম হয়ে গেছে, অলরেডি ফুটে গেছে।
হ্যাঁ এই যে দেখেন, আমাকে আরো সিদ্ধ হবে ভাই।
যাকে বলি আমরা যে এটা জাল চলবে আজকে সারাদিন পর্যন্ত জাল চলবে, যেটাকে আমরা বলি কাঠটারে সেদ্ধ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাঠটারে সেদ্ধ করি আমরা এখানে কিন্তু 4 পদের কেমিক্যাল দিচ্ছি, মানে যতটুকু কেমিক্যালের প্রয়োজন অতটুকু কেমিক্যাল দিয়ে কাঠটা কিন্তু সেদ্ধ করতেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের ভাষায় বলি যে আমরা বয়লিং করতেছি।
আচ্ছা,
অনেকেই কিন্তু দেখাইতে পারে না, মুখে বলে কিন্তু কেমিক্যাল করি, সেদ্ধ করি, বয়লিং করি, সিজনিং করি।
জি ভাইয়া,
আমাদের কিন্তু বলি সবসময় আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমাদের নিজস্ব কেমিক্যাল আছে, সিজনিং প্ল্যান আছে, সেটা আমাদের জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
আচ্ছা,
সেটা একটু দেখা যায় না, এখনো কিন্তু পুরাপুরি পানিটা হিট হয় নাই, আস্তে আস্তে পানিটা আর কি গরম হয়েছে, কেবল টকবক টকবক করে গরম হবে।
আরো হ্যাঁ
এদিক দিয়ে জি আরো আরো গরম হবে।
আরো টকবক করবে। হ্যাঁ আচ্ছা, এই
এদিকে আসেন ভাই দেখাই দেন, পুরা পানি কিন্তু ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা
আচ্ছা, এইখানে কিন্তু গত 2 দিন আগে ছিল, গত 2 দিন আগে ছিল, এটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে একবার পুরোপুরি।
এটা আমরা আগুন অলরেডি অফ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগুন অফ করে দেওয়ার কারণে এখানে আর পানি ফুটতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা 3 দিন পর্যন্ত কাঠগুলারে সেদ্ধ করি, 4 পদের কেমিক্যাল দিয়ে কাঠগুলারে সেদ্ধ করি, যেন ওই কাঠগুলা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
অনেকেই কিন্তু বলে যে আমরা কাঠ কেমিক্যাল করি, সিজনিং করে, তারা আসলে কাঠ কেমিক্যাল সিজনিং করে না, তারা হয়তো রোদে বাতাসে শুকায় বলে যে কেমিক্যাল করি, সেদ্ধ করি। আমরা কিন্তু প্র্যাকটিক্যালে সবসময় বলে দিই যে আমরা কাঠগুলা নিজেদের ফ্যাক্টরিতে, আমাদের জীবননগরে, যেটা আমরা ঢাকা করতে পারি না, আমাদের জীবননগর থেকে এখানে কাঠগুলা সেদ্ধ করে সারে এখানে কাঠগুলা সিজনিং করি।
আমরা দেখাই দিলাম দর্শকদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার সিজনিং প্ল্যানটাও দেখাবো, সিজনিং করে, জি সিজনিং প্ল্যানও দেখাবো যে কাঠগুলা কিভাবে সিজনিং করি।
এই যে আমরা সিজনিংটাও দেখাবো দর্শকদের।
ভাই আসেন দেখেন এদিকে সিজনিং চলছে।
ওই যে ওই দিকে ভাই সিজনিং হচ্ছে।
জি
হ্যাঁ বেশ, দেখেন এখানে কিন্তু বয়লিং হচ্ছে এবং পাশেই সিজনিং হচ্ছে।
এখানে কিন্তু অনেক আসলে তাপমাত্রা আমরা পুরোপুরি ভালোভাবে দেখতে পারি না।
হ্যাঁ এই যে,
এখানে কিন্তু আমাদের সিজনিং প্ল্যান, এই সিজনিং প্ল্যান থেকে এই যে হাওয়াটা চলে যাচ্ছে চেম্বারে, হ্যাঁ চেম্বারে চলে যাচ্ছে।
হ্যাঁ ভিতরে যাচ্ছে ইয়া চেম্বারে।
আমি দেখাচ্ছি ভাইয়া চেম্বারটা, এই যে আমাদের এখানে আছে,
এই যে এখানে, এই যে দেখেন, মানে কি বলবো ভিউয়ার্স, এত গরম এখানে। হ্যাঁ
এইখানে কিন্তু আমাদের সম্পূর্ণ কাঠগুলা সিজনিং ভাইয়া দেখান। এখানে কিন্তু হিটে আমি দাঁড়াইতে পারতেছি না, একটার উপরে একটা কাঠ দিয়ে আমরা 9 থেকে 10 দিন এই কাঠগুলা সিজনিং করে থাকি।
হ্যাঁ, না ভাই প্রচুর গরম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সিজনিং করার অর্থাৎ এই কাঠগুলা কখনো যেন দরজা বানালে বাঁকা না হয়, ফাঁকা না হয়।
হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আমাদের দরজাগুলো বাঁকা হয়ে গেছে, তালা লাগাইতে পারতেছি না, কবজা লাগাইতে পারতেছি না। সেটা একটাই কারণে সিজনিং করে না।
সেইটার ভয় নাই।
এই সিজনিং না করার কারণে কাঠগুলা কিন্তু বাঁকা ফাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু দুইটা বড় বড় এখানে বয়লিং চেম্বার আছে এবং সিজনিং এর চেম্বার দেখেন।
দেখেন এখানে এই যে আমরা এই লাকড়িগুলা দিয়ে অনেকেই বোঝে না যে কাঠগুলা সিজনিং করেন কিভাবে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই দেশ গ্রামে যে লাকড়ি আছে না, এই লাকড়িগুলা দিয়ে কিন্তু আমরা 10 থেকে 11 দিন আমরা কাঠগুলো সিজনিং করে থাকি, যখন কাঠগুলো বাঁকা ফাঁকা যেন না হয়। মেহেদি ভাই, আমরা আসলে বেশি কথা বাড়াবো না, আমাদের দর্শকের দেখানোর উদ্দেশ্য যে হচ্ছে কাঠগুলা কিভাবে বয়লিং করে, সিজনিং করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা কিন্তু এখন চলে যাব আমাদের ঢাকা শোরুমে।
জি ভাইয়া,
আমাদের ঢাকা শোরুমে যাই আমরা আসলে দামগুলা ধারণা দেবো যে আমরা কোন দরজা কত দাম, কোন চকাটের কত দাম। মেহেদি ভাই এখানে বেশি কথা বলবো না, আমরা এখন চলে যাব ঢাকাতে।
আচ্ছা চলেন। ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে এসেছি এখন ঢাকা যাত্রাবাড়িতে ভাইয়ার শোরুমে। আমরা তখন ছিলাম জীবননগরে আর আপনাদেরকে দেখাইলাম ভাইয়ারা কিভাবে কাঠগুলো বয়লিং সিজনিং করে। তো চলুন আমরা আনসার ভাইয়ের কাছ থেকে এবার দাম সম্পর্কে ধারণা নিব। আনসার ভাই, তাহলে ঢাকায় আসলাম আপনার শোরুমে।
জি ভাই, আমরা এতক্ষণ আমাদের কারখানাতে গেলাম জীবননগর, আমরা কাঠগুলা কিভাবে ট্রিটমেন্ট করি, কাঠগুলা কিভাবে সিজনিং করি, কিভাবে সেদ্ধ করি, আমরা কিভাবে সবকিছু প্রসেসিং করি, এভরিথিং সবকিছু আমরা দেখাইছি।
হুম
এখন আমরা কারখানাতে আসলে দরজা সম্বন্ধে ধারণা দিতে পারিনি, আমরা এখন ঢাকা শোরুমে চলে আসছি।
হুম হুম,
শোরুমে আসছি, অল্প কিছু কথা বলবো, দরজা চকাট সম্বন্ধে দাম ধারণা দেবো।
আচ্ছা আচ্ছা,
আজকে হচ্ছে কি আমাদের যেমন রোজা তিনটা চলে, তিনটা চলে রোজা উপলক্ষে আজকে অফার হচ্ছে মাত্র 2350 টাকায় দরজা চকাট সহ, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, জি,
মাহের রমজান উপলক্ষে মাত্র 2350 টাকার দরজা চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকার আসবে।
অসাধারণ। আচ্ছা ওকে, হ্যাঁ, হুম,
যারা আসলে বাড়ি করতেছেন, যারা বাড়ি করবেন, যারা হয়তো ফ্ল্যাট কিনছেন, তাদের জন্য বড় উপকার হবে। আমার দোকান হচ্ছে গিয়ে, আমি বলি আমাদের লোকেশনটা একটু, মাউতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
ইনশাআল্লাহ। বলে দেন ভাই। ওকে,
আপনারা যারা নারায়ণগঞ্জ আছে, ফতুল্লা আছে, গাউসিয়া আছে, কুমিল্লা আছে, ফেনী আছে, তাদের জন্য আমাদের দোকানে একটু লোকেশনটা সহজ।
হ্যাঁ, সরাসরি আসবেন।
আর আমরা এখনই বেশিরভাগই আমাদের হাজী বাদশাহ মেরোড থেকে, মডেল টাউন থেকে, আর কুমিল্লা থেকে, ফেনী থেকে, নোয়াখালী থেকে লোক বেশি আসে।
হুম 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 হুম
তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন।
হুম অনলাইনে অর্ডার করতে পারবেন।
আমরা এখন বেশি কথা বলার অল্প কিছু সময় দরজা সম্বন্ধে ধারণা দিব ভাইয়া।
শুরু করি ভাই। আচ্ছা, এই দিক থেকে শুরু করি আজকে। হ্যাঁ
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের দরজা, এটা ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ হ্যাঁ।
ফুল শাড়ি কাঠ উনি হচ্ছে ন্যাচারাল নিব, বার্নিশ করবো না, লিকার করবো না।
হুম।
ওনার থেকে দাম রাখছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা,
এটা 100% কিন্তু চিটাগাং সেগুন ফুল শাড়ি কাঠ সিজনিং করা।
22,000 টাকা। দেখলেই বোঝা যাচ্ছে। হুম হুম।
আমরা এখনো ঘষি বাজি নাই, কোনো পোটিং টোটিং করি নাই, জাস্ট ভিডিও করার জন্য ন্যাচারাল নিয়ে আসছি।
একদম ন্যাচারাল। হুম। ওকে।
এখানে যে দরজাটা আছে এটাও 3381, এই দরজাগুলো অনেক বিক্রি করছি, এটা ভাইরাল, আমি এগুলা বিক্রি করছি মাত্র 15,000 টাকা।
ও কি সুন্দর। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখানে যে দরজাটা আছে এটা যাবে হচ্ছে গা নোয়াখালী, এটা 3981, একটা আপডেট ডিজাইন, মেহগনি কাঠ ফুল শাড়ি মাত্র 8,500 টাকা, বার্নিশ করে নিলে 2,500 টাকা যোগ হবে।
হুম হুম হুম। আচ্ছা। ওকে, এই দেখেন।
এখানে এই দরজা তো আমি ভাইরাল, এটা 3381, লিকার বার্নিশ মাত্র 13,500 টাকা।
আচ্ছা, এই যে
এটাও 3381 মাত্র 13,500 টাকা।
500 টাকা। এই দেখেন ভাই,
এখানে যে দরজা আছে দরজায় কিন্তু ডিজাইনের কোনো অভাব নেই, এটা 3381 15,500 টাকা।
শেষ নাই। হ্যাঁ হ্যাঁ
দর্শক ভুল বুঝতে পারেন যে অনাচার ভাই ওইগুলো বললেন 13,500 টাকা, এটা 15,500 টাকা কেন? এটা ডিজাইনের কোনো অভাব নেই, অনেক গর্জিয়াস ডিজাইন, আমার মনে হয় না ইচ্ছা বেশি ডিজাইনের, মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, কেন? হুম হুম হুম।
এখানে আছে 3981 চিটাগং সেগুন 20% পল, এটা মাত্র 20,000 টাকা।
তারপর? হুম। ওকে, এই দেখেন আরো আছে।
একটা ফুল বডিতে কাঠ, এটা তিতলি বিসি কালার, এটা 3981 মাত্র 13,500 টাকা।
ও এই যে।
এটা যাবে আমরা বললাম মডেল টাউন, মডেল টাউন থেকে আমাকে 6টা দরজা অর্ডার করছে।
হুম হুম হুম
এটা হচ্ছে মেন দরজা, লিকার বার্নিশ সহ নিচ্ছি 14,000 টাকা।
হুম হুম।
কেউ যদি লিকার বার্নিশ ছাড়া নেন মাত্র 8,000 টাকা।
8,000। এই যে আরেকটা আছে।
এখানে যে বললাম যে মাত্র 2,350 টাকায় দরজা চকাট সহ তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ,
এটা হচ্ছে 30 বাই 84 মাত্র 2,350 টাকা দরজা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারি ফ্রি।
এই সেটা। আচ্ছা।
এটা যাবে হচ্ছে কুমিল্লা 3981।
হুম। হ্যাঁ,
এই কাস্টমার দুইটা দরজা হচ্ছে, দুইটা ডিজাইন আমি দিচ্ছি ন্যাচারাল, ওনার থেকে দাম রাখছি মাত্র 8,000 টাকা।
ন্যাচারাল। হুম হুম
আমাদের মেহগুনির দরজা কিন্তু 30 বছর লিখিত গ্যারান্টি, বাঁকা ফাঁকা গুনে ধরবে না, থিকনেস আমাদের পাকা 1.5 ইঞ্চি।
হুম। এবং থিকনেস আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ডাবল ডোর চিটাগাং সেগুন, 10% পল আছে, পল সহ মাত্র 40,000 টাকা।
ওকে।
কেউ যদি 100% শাড়ি নেয় 50,000 টাকা, কেউ যদি ন্যাচারাল নেয় মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা ভিডিওতে বেশি কথা বলতে পারি না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে দাম সম্বন্ধে আরো ধারণা নিতে পারবেন।
ওকে। হুম। আচ্ছা, তারপর দেখি।
এটাও 3381, এটা 3D design, এখন মেশিন থেকে লাগাইছি, ঘষা মাজা এখনো কিছু করি না।
হুম হুম।
এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি মাত্র 13,000 টাকা।
আচ্ছা ভাই, মাঝখানে একটা প্রশ্ন করি, আপনারা এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমরা মেহগুনি কাঠে গ্যারান্টি দিই 30 বছর, সেগুন কাঠে গ্যারান্টি দিই 50 বছর, গামারি কাঠের গ্যারান্টি দিই 50 বছর, মেহগুনি চকাটে গ্যারান্টি 30 বছর, লোহা কাঠের চকাটে গ্যারান্টি 50 বছর।
হুম। ওকে, এই দেখেন।
এখানে যেটা ডাবল ডোর আছে এটা তেতলি বিসি কালার, এটা এখনো ফিনিশিং হয় না, এটার দাম রাখছি মাত্র 24,000 টাকা মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু 30 বছর লিখিত গ্যারান্টি, ঘুনে পোকা খাবে না।
হুম, এই দেখেন।
এখানে যেটা আছে গামারি 3981, এটা হচ্ছে মাত্র 10,500 টাকা, বার্নিশ সহ, বার্নিশ ছাড়া মাত্র 8,500 টাকা।
হুম। হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু চকাট আছে, চকাট সম্বন্ধে ভিডিও তো অনেক লং হয়ে যাবে, এটা দেখাচ্ছি না।
ওকে, চৌকাটা আছে। হ্যাঁ। হুম।
আমরা লোহা কাঠের চকাট বিক্রি করি 6,000, শিলকোটের চকাট বিক্রি করি 5,500, মেহগুনি চকাট বিক্রি করি 3,000, মেহগুনি ফুল শাড়ি যেটা সেটা 3,500 টাকা।
আচ্ছা। হ্যাঁ। হুম।
ওকে, তো না না
আসলে বেশি কথা বাড়াবো না, আমরা কারখানাতে অনেক লং টাইম ভিডিও করেছি, তো আমাদের থেকে বিস্তারিত জানাই এবং হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
হুম হুম আচ্ছা, তো যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি,
ওকে, আর যারা সরাসরি আসতে চান ভিউয়ার্স, ভাইয়া যে অ্যাড্রেস বলে অ্যাড্রেসে চলে আসতে পারেন। ভাই তারপর একবার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স যারা একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে এরকম সুন্দর সুন্দর দরজাগুলো আপনাদের মনের মতন করে সাজিয়ে নিতে চান, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আনসার ভাইয়ের সাথে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।